অভিনেত্রী অনিদ্রা দাসকে ভালোবেসে প্রথম সংসার শুরু করেছিলেন ভারতীয় বাংলা সিনেমার অভিনেতা কাঞ্চন মল্লিক। 2010 সালে ভেঙে যায় এই সংসার। তাদের 7.5 বছরের সংসার ছিল। এরপর পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন কাঞ্চন। গত 10 জানুয়ারি 9 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব কাঞ্চন মল্লিক তার নতুন স্ত্রী শ্রীময়ী বলেছেন যে ডিভোর্সি পুরুষকেই বিয়ে করা উচিত। আসলে কি উচিত? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। দ্বিতীয় সংসার ভাঙার এক মাসের মাথায় তৃতীয় বিয়ে করেন 53 বছর বয়সী কাঞ্চন। কনের নাম sreemoyee chattoraj. গত 14 ফেব্রুয়ারি 27 বছর বয়সী এই অভিনেত্রীকে রেজিস্ট্রি বিয়ে করেন কাঞ্চন। চলতি মাসে সামাজিক রীতি মেনে 26 বছরের ছোট শ্রীময়ীকে ঘরে তোলেন কাঞ্চন। মূলত পিঙ্কির সঙ্গে সংসার চলাকালীন কাঞ্চনের জীবনে শ্রীময়ীর আগমন ঘটে। পরকীয়ার অভিযোগ, অসম বয়স নিয়ে দারুণভাবে সমালোচনার মুখে পড়েছেন কাঞ্চন শ্রীময়ী। বিয়ের পর এই সমালোচনার আগুন আরও ছড়িয়ে পড়েছে। সমালোচনার বিতর্ক নিয়ে একাধিকবার কথা বলেছেন শ্রীময়ী। ফের ভারতীয় একটি গণমাধ্যমে এই অভিনেত্রী বলেন, ডিভোর্সি পুরুষকেই বিয়ে করা উচিত। শ্রীময়ী বলেন, ডিভোর্সি পুরুষকে বিয়ে করা ভুল, এটা আমি একদম মানি না। আমি তো উল্টো কথাই বলবো। কাঞ্চনের আইনগত বিবাহ বিচ্ছেদ হয়েছে, এরকম তো নয় যে একসঙ্গে 3-4টে বিয়ে করে রেখেছে। একসঙ্গে থাকতে না পারলে সম্পর্ক থেকে মানুষ সরে আসে, দুজনেই ভুল করে। কাঞ্চন বিয়ের মধ্য দিয়ে যেতে যেতে যে ভুল দেখতে পেয়েছে সেই ভুল আর আমার সঙ্গে করবে না, আমি নিশ্চিত। তাই ডিভোর্সি পুরুষকে বিয়ে করা উচিত বলে মনে করি আমি। বিয়ের পর শ্রীময়ী কতটা বদলে গেছেন জবাবে নিজের বদলে যাওয়ার চেয়ে কাঞ্চনের পরিবর্তন নিয়ে শ্রীময়ী বলেন, ওর যে কি হয়েছে হঠাৎ করে দেখছি আমি একটানা কথা বলে যাচ্ছি, হা করে ও আমাকে দেখছে। আসলে আমাদের বন্ধুত্ব থেকে বিয়ে, তারপর প্রেম, এই সম্পর্কে কম লড়াই তো ছিল না। পরকীয়া বলে দাগিয়ে দেওয়া হলো, তারপর কাঞ্চনের বিচ্ছেদ নিয়ে ওঠা পড়া, বিয়ে যে হবে সেটাও ভাবেনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কাঞ্চনের নতুন স্ত্রী শ্রীময়ী বলেন যে ডিভোর্সি পুরুষকে বিয়ে করলে অনেক দেখতে উপকার, কারণ ডিভোর্সি পুরুষ যে কয়েকটা বিয়ে করেছেন সে যে ভুলের কারণে তাদের সংসার টিকে নাই, নতুন যাকে বিয়ে করবেন তার সাথে ওই সমস্যাগুলো সে করবে না, এবং সে ওখান থেকে যে বাধাগ্রস্ত হয়েছে, যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যার থেকে নতুন করে আর কোনো সমস্যা করবে না। তাই আমি মনে করি ডিভোর্সি পুরুষকে বিয়ে করলে অনেক দিক দিয়ে উপকার। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।